Motijheel. Next station is Karwan Bazar.
স্বপ্নের মেট্রো রেল এবার যাচ্ছে নারায়ণগঞ্জ। কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত যাচ্ছে মেট্রো রেল। জুন থেকেই এ পথের সম্ভাব্যতা যাচাই ও নকশা তৈরির কাজ শুরু হচ্ছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। এমআরটি 4-এর আওতায় সম্ভাব্যতা যাচাইয়ের সময় লাগবে অন্তত 15 মাস। এরপরই শুরু হবে মূল প্রকল্পের কাজ। ঢাকার ভেতরে পাতাল পথে আর রাজধানীর বাইরে উড়াল পথে চলবে এই রুটের মেট্রো রেল। তথ্য বলছে এমআরটি লাইন 4 অর্থাৎ মেট্রো রেল 4-এর আওতায় রাজধানীর সঙ্গে নারায়ণগঞ্জের মদনপুরকে এবার যুক্ত করা হচ্ছে। কমলাপুর থেকে নতুন এই পথটি যাত্রাবাড়ি, শনির আখড়া, সাইনবোর্ড, চট্টগ্রাম রোড ও কাঁচপুর হয়ে যাবে মদনপুর পর্যন্ত। এই পথের সম্ভাব্যতা যাচাই ও নকশা তৈরির কাজ শুরু হচ্ছে চলতি জুনে, যার খরচ পুরোটাই অনুদান হিসেবে দিচ্ছে দক্ষিণ কোরিয়া। কাজটি করবে দক্ষিণ কোরিয়ার ডোহোয়া ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique এরই মধ্যে জানিয়েছেন, জুনের প্রথম দিক থেকেই মোবিলাইজেশন শুরু হবে। দক্ষিণ কোরীয় কোম্পানিটির জন্য প্রয়োজনীয় অফিস ও লোকবলের সংস্থানের পরই কাজের গতি বাড়বে, পুরোদমে শুরু হবে কাজ। মেট্রো কর্তৃপক্ষ বলছে 2030 সালের মধ্যে কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মদনপুর মেট্রো লাইন নির্মাণের সব কাজ শেষ হবে। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique জানিয়েছেন, সম্ভাব্যতা যাচাই হয়ে গেলে একটা কংক্রিট বা চূড়ান্ত জায়গায় পৌঁছানো সম্ভব হবে। তার সঙ্গে বেসিক ডিজাইন হয়ে গেলে সম্ভাব্যতা খরচও জানা যাবে। মেট্রো রেলের পরিকল্পনা অনুযায়ী এর মধ্যে কাজ শুরু হয়েছে মেট্রো 1-এর, যেটি রুট হচ্ছে বিমানবন্দর থেকে একেবারে কমলাপুর পর্যন্ত, যেটি যাবে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে নতুন বাজার বাড্ডা হয়ে, একেবারে এই পাতাল রেল যেটির কাজ শুরু হয়েছে এর মধ্যে। পাশাপাশি মেট্রো 5 আরেকটি রুট, সেটির কাজও শুরু হয়েছে। সেটি যাবে গাবতলী থেকে, আমিনবাজার থেকে গাবতলী হয়ে মিরপুর গুলশান হয়ে ভাটারা রুটে এটি চলাচল করবে। এই দুটি মেট্রোর কাজ মোটামুটি চলছে। পাশাপাশি মেট্রো 4-এর সম্ভাব্যতা যাচাই শুরু হচ্ছে। সব মিলিয়ে 2030 সালের মধ্যে এই তিনটি মেট্রো যদি চালু হয়ে যায়, ঢাকা শহরে যুগান্তকারী পরিবর্তন আসবে গণপরিবহনে। আপনারা এর মধ্যে জানেন যে মেট্রো রেল মানুষের আস্থা অর্জন করেছে, আর তাই মেট্রো কর্তৃপক্ষ আশা করছে মেট্রো 4-এর এই ঢাকার কমলাপুর থেকে মদনপুর পর্যন্ত, নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত কাজ শেষ হলে রাজধানীর যোগাযোগের অন্যতম হাব হয়ে উঠবে কমলাপুর, যেখান থেকে উত্তরা, এয়ারপোর্ট, টঙ্গী পর্যন্ত যাতায়াতের জন্য থাকবে আরও 3টি মেট্রো লাইন। সব মিলিয়ে 2030 সালের মধ্যে রাজধানীর যোগাযোগে স্বস্তি আসবে বলেই ধারণা সংশ্লিষ্টদের।